একটা।
না লেখো সালোক সংশ্লেষণ। সালোক যদি দেখা না যায় তখন ফির আমাকে বলবা। সালোক সংশ্লেষণ। তো ওই সালোক সংশ্লেষণের আলোক, এই দেখো রে, সালোক মানে আলোক, এইটা কি আ না?
হ্যাঁ।
এখান থেকে এইটা হলো কি আলোক। আলোক মানে আমরা কি বুঝবো?
হ্যাঁ।
আলো, এই যে আলো।
আলো। আলো।
আর এই সংশ্লেষণ যে কথাটা আছে না, এই সংশ্লেষণ কথাটার অর্থ হচ্ছে তৈরি।
তৈরি করা।
এই যে দেখো তৈরি। তাহলে সালোক সংশ্লেষণ মানে বোঝা যাচ্ছে যে আলোর মাধ্যমে কিছু একটা তৈরি, তাই না?
হ্যাঁ। জি স্যার।
এটাই। তো এখন এটাকে আমরা যদি লিখি ইংরেজিতে তাহলে আমরা কি লিখি? ফটো
থিসিস।
সিনথেসিস। ফটো মানে কি বলো তো দেখি?
আলো। আলো।
আমরা কিন্তু জানি ফটো মানে আলো না রে?
হ্যাঁ। জি স্যার।
ফটো মানে আলো।
আলো।
আর এই যে সিনথেসিস, এটা কথার অর্থ হচ্ছে ওই তৈরি করা, কোনো কিছু সংশ্লেষণ করা, মানে একাধিক জিনিস একখানে যুক্ত করিয়া কোনো কিছু তৈরি করা।
সংশ্লেষণ। সংশ্লেষণ।
তাহলে ফটোসিনথেসিস মানে হচ্ছে আলোর মাধ্যমে কোনো কিছু তৈরি। এইটা বোঝা যাচ্ছে শব্দটা দিয়ে, জাস্ট এটা বোঝা যাচ্ছে না? আচ্ছা না, এটা লেখাটা তুলে শেষ করো। দেখো সালোক সংশ্লেষণটা মেইনলি পাতার যে ক্লোরোপ্লাস্ট আছে না, পাতাতে মেসোফিল টিস্যু থাকে, মেসোফিল টিস্যুর যে ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্টে এই সালোক সংশ্লেষণ মানে আলোর মাধ্যমে কোনো কিছু তৈরি হওয়ার কাহিনীটা ঘটে। আমরা আরও ভালোভাবে দেখবো এখন। তার আগে শুধু এইটুকু বোঝো, ছবির ক্ষেত্রে ধরো এটা একটা পাতা, এই পাতা ফির কেমন পাতা, তো ধরো এইটা ধরো একটা গাছের পাতা, ঠিক আছে কি? তো গাছের পাতার মনে করো মেসোফিল টিস্যু থাকে, মেসোফিল টিস্যু গাছের পাতা, এটা পাতা না, পাতা একটা মেসোফিল টিস্যু। টিস্যু কাকে বলে বলো তো? অনেকগুলো কোষের সমষ্টি টিস্যু না?
কোষ। হ্যাঁ। জি স্যার।
তাই পাতার ভিতরে যে মেসোফিল টিস্যু থাকে, মেসোফিল টিস্যুর ভিতরে যে কোষ থাকে, ক্লোরোপ্লাস্ট নামক যে কোষ, সেই ক্লোরোপ্লাস্ট কোষ, সেখানে আলোর মাধ্যমে কোনো কিছু তৈরি হয়, আর এটাকে আমরা সালোক সংশ্লেষণ বলি। এবং আলোই শুধু না, আরও কাহিনী আছে, আমরা দেখবো এখন। দেখো তাহলে ধরো এইটা একটা ক্লোরোপ্লাস্ট, কোথায় আছে সেটা? এটা পাতা। সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ কিন্তু পাতা, যদিও পাতা এবং আরও অন্য অন্য অঙ্গেও হয়, সবুজ অঙ্গগুলোতে সাধারণত হয় যেগুলো নরম।
পাতা।
আর এই যে ক্লোরোপ্লাস্ট আছে না, ক্লোরোপ্লাস্টে এই যে চাপকির মতো যে অংশগুলো দেখতেছো না,
থাইলাকয়েড।
থাইলাকয়েড।
এগুলাকে আমরা কি বলি?
থাইলাকয়েড।
থাইলাকয়েড বলি। তাই এখন এগুলার যে এই যে অংশটা দেখতেছো, এই যে দেখো তো, এটা কি দুইটা হলো না, একটা কালো একটা লাল, একটা কালো একটা কি লাল, তাহলে কয়টা স্তর হলো?
জি স্যার। লাল। দুইটা।
দুইটা স্তর। তাহলে থাইলাকয়েড মেমব্রেন আসলে দুই স্তর বিশিষ্ট, ঠিক আছে কি? তাহলে এটা হলো একটা পাতা, শোনো না, এটা হলো একটা পাতা, পাতার ভিতরে মেসোফিল টিস্যু, সেই মেসোফিল টিস্যুর ভিতরে কি থাকতেছে? মেসোফিল টিস্যু সাধারণত ক্লোরোপ্লাস্ট নামে কোষের একটা অঙ্গাণু থাকে, মানে কোষ থাকে ক্লোরোপ্লাস্ট যেটা।
থাইলাকয়েড। হ্যাঁ। হুম।
এখন ওই ক্লোরোপ্লাস্ট কোষে আবার কি থাকতেছে?
থাইলা।
ক্লোরোপ্লাস্ট ভিতরের অন্তর্গঠনে অনেক কিছুই থাকে, আমরা ওইটা শিখবো। তা ক্লোরোপ্লাস্টে থাইলাকয়েড মেমব্রেন থাকে, চাটকির মতো সাজানো থাকে, ঠিক আছে কি?
জি স্যার।
এবং ওই থাইলাকয়েড এটা পাতা, মেসোফিল টিস্যু, মেসোফিল টিস্যুতে ক্লোরোপ্লাস্ট আছে, ঠিক আছে? এই ক্লোরোপ্লাস্টের ভিতরে চাটকির মতো কতগুলো জিনিস সুন্দরভাবে সজ্জিত থাকে, এবং ওই ক্লোরোপ্লাস্টের যে চাটকির মতো অংশগুলো দেখো সেগুলো আবার কয় স্তর বিশিষ্ট? ভিতরে দুই স্তর বিশিষ্ট।
দুই স্তর বিশিষ্ট।
এগুলোকে থাইলাকয়েড বলে। এই thylakoid, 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 thylakoid. আর থাইলাকয়েডগুলো কয় স্তর বিশিষ্ট? দুই স্তর বিশিষ্ট।
দুই স্তর।
দুই স্তর বিশিষ্ট থাইলাকয়েড মেমব্রেন, থাইলাকয়েডগুলা মানে পর্দাটা, এই যে লাল একটা কালো একটা, লাল একটা কালো একটা, দুই স্তর বিশিষ্ট। তার মাঝখানের যে ফাঁকা অংশটা দেখতেছো না, এই যে লাল কালোর মাঝে যে মেমব্রেন দুইটার মাঝে, স্তর দুইটার মাঝে যে ফাঁকা অংশটা দেখতেছো না, এই ফাঁকা অংশে সাধারণত মেইনলি ইয়া হয়।
হ্যাঁ। জি স্যার। খাদ্য তৈরি।
এই ফাঁকা অংশটাতে আলোর মাধ্যমে কি কোনো কিছু তৈরি হয়।
খাদ্য তৈরি হয়।
দেখি কি তৈরি হয়, এখনো খাদ্যে যায়নি যে তৈরি হয়। তাহলে কোথায় হয় দেখছো?
হুম।
আলোর মাধ্যমে যে কোনো কিছু তৈরি হয়, শুধু আলো না, আরো কাহিনী আছে। তা আলোর মাধ্যমে কোনো কিছু যে এখানে তৈরি হয়, দেখছো পাতার কোন অংশে হয় ঘটনাটা, কোন অংশে হয়?
জি স্যার।
এই যে ফাঁকা জায়গাটা, ওইটা যদি আমরা এই যে থাইলাকয়েড আছে না, এইটা একটু বড় করে আঁকলাম, ঠিক আছে? তাহলে এইটা ধরো থাইলাকয়েড মেমব্রেন, এই যে থাইলাকয়েডের একটা মেমব্রেন, দুইটা মেমব্রেন, ঠিক এই ফাঁকা জায়গাটাতে, এই যে জায়গাটা আছে, এই জায়গাটাতে আলোর মাধ্যমে খাদ্য তৈরি হয়, ঠিক আছে কি?
আর ফাঁকা এই জায়গাটাতে তৈরি হয়, খাদ্য তৈরি হয়।
পাতা, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের ভিতরে থাইলাকয়েড থাকে, চাটকির মতো কতগুলো অংশ সাজানো থাকে।
থাইলাকয়েড।
সেই থাইলাকয়েডের ক্ষেত্রে থাইলাকয়েডগুলো কয় স্তর বিশিষ্ট? দুই স্তর।
দুই স্তর।
ওই থাইলাকয়েড যে দুই স্তর, দুই স্তরের মাঝখানে এই রান্নাটা হয়। আলোর মাধ্যমে যে খাবারটা রান্না হচ্ছে, সে দুই স্তরের মাঝখানে আলোর মাধ্যমে কোনো কিছু তৈরি আমরা আজকে করব, বুঝছো কি? আশা করি।
জি স্যার।
আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই ক্লোরোপ্লাস্ট নিয়ে একটু পড়াশোনা করা, যেহেতু এটাই আমাদের সালোক সংশ্লেষণের, এটা তো গ্যাসের চুলার মতোই মনে করো, এটাও তো একটা চুলা, তাই না? তো যেহেতু কোন চুলা রান্না করতেছি, গ্যাসের খাবারটা যে রান্না করবো কোনটা চুলায়?
পাতা।
থাইলাকয়েড মেমব্রেনে। চুলাটার নাম কি? থাইলাকয়েড মেমব্রেনে।
মেমব্রেন।
তো এখন ওই ক্লোরোপ্লাস্টটা নিয়ে, যেহেতু ক্লোরোপ্লাস্টটাই আমাদের এখানে মেইন হিসাব, ক্লোরোপ্লাস্টটা নিয়ে আমি একটু পড়াশোনা করবো, ঠিক আছে কি?
জি স্যার।
আচ্ছা, thanks. তাহলে যেহেতু সালোক সংশ্লেষণটা হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্টের মধ্যে, তাহলে আমরা একটু ক্লোরোপ্লাস্ট নিয়ে পড়াশোনা করি, দেখি ওটা দেখতে কেমন আর কাহিনীটা কি। আচ্ছা লেখো ক্লোরোপ্লাস্ট। দেখো যদি বোঝা না যায়, দেখা না যায়, আমাকে বলে দিবা। ক্লোরোপ্লাস্ট লেখো সবাই, এই যে ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট এটা একটা, আমরা যখন এই যে কোষ ও এর গঠন নিয়ে তাফসির করব, তখন আমি তোমাদের ক্লোরোপ্লাস্ট, প্লাস্টিড এগুলো আসলে কি, এগুলো নিয়ে পড়াশোনা করবো, ঠিক আছে? ওইদিকে আর বেশি না যাচ্ছি না। এখন এটা লেখো যে থাইলাকয়েড মেমব্রেন মানে কি জানো? জানো কি?
পর্দা বা আবরণ।
হ্যাঁ, থাইলাকয়েড মেমব্রেনে ক্লোরোফিল জাতীয় তুলছো কি?
জি।
আচ্ছা শোনো, ক্লোরোপ্লাস্ট একটা উদ্ভিদ কোষ, আর ক্লোরোপ্লাস্টের ভিতরে ক্লোরোপ্লাস্ট আসলে কি থাকে? ক্লোরোপ্লাস্টের ভিতরে থাইলাকয়েড মেমব্রেন থাকে, চাটকি থাকে, থাইলাকয়েড মেমব্রেন থাকে, দেখো তো। আর ওই যে চাটকিগুলো যে আমরা দেখলাম, ওগুলো কয় স্তর বিশিষ্ট?
দুই স্তর।
ওই দুই স্তর বিশিষ্ট। আর মাঝখানে ক্লোরোফিল নামে কতগুলো অঙ্গাণু থাকে। কি থাকে? ক্লোরোফিল। আর এই ক্লোরোফিলগুলো আসলে সবুজ, সাধারণত কি ধারণ করে?
সবুজ।
সবুজ বর্ণকণিকা। এই ক্লোরোফিলের কারণেই ক্লোরোপ্লাস্টের ভিতরে যে ক্লোরোফিল থাকে, ক্লোরোপ্লাস্টের কোন অংশে ক্লোরোফিল থাকে? থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে থাকে। আর এই ক্লোরোফিলটা সবুজ হওয়ার কারণে যার ক্লোরোপ্লাস্ট আছে তার ক্লোরোফিল আছে, যার ক্লোরোফিল আছে সেই অংশটা সবুজ হয়। পাতা সবুজ কেন? পাতার ক্লোরোপ্লাস্ট আছে, ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল থাকে, ক্লোরোফিলটা আছে সবুজ, এই জন্য পাতাটা সবুজ। আর এই ক্লোরোফিলটাই সাধারণত আমাদের রান্না করা চুলা, গ্যাসের চুলা যেমন মানুষ ভাত তরকারি রান্না করে না, তো এই যে আমার সালোক সংশ্লেষণ, এই যে গাছ যে রান্না করে, এই চুলাটার নাম কি? ওই ক্লোরোফিলটা, ওই যে থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে যে ক্লোরোফিল থাকে সেটা। আশা করি বুঝছো। আর একটা গুরুত্বপূর্ণ কথা কি, আমরা নর্মালি জানি ডিএনএটা কোথায় পাবো? বলো, ডিএনএ কোথায় পাবো?
ক্রোমোজোম।
ডিএনএটা পাই ক্রোমোজোমে, এবং ডিএনএ ক্রোমোজোমে, ক্রোমোজোমে ডিএনএ থাকে, আর ডিএনএর কিছু কিছু অংশ জিন হিসেবে কাজ করে। এটাই তো খেলাটা, তাই না?
হ্যাঁ।
কিন্তু এখানে রহস্যজনক কথা আছে যে এই অঙ্গাণুগুলোতে কোষের এই যে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট স্পেশালি আলাদাভাবে এদেরও কি থাকে? ডিএনএ থাকে। এটা রহস্যজনক লাইন, ঠিক আছে?
ডিএনএ
এবং ইনফরমেশনগুলো তো আমরা আবার শিট করে তোমাদের দেবো, আপাতত যতটুকু লাগে ততটুকু তোমরা নাও আর কি। আচ্ছা, এখন আমরা এর চিত্রটা দেখি ক্লোরোপ্লাস্টের। আচ্ছা শোনো, এইটি ক্লোরোপ্লাস্টের গঠন। ক্লোরোপ্লাস্টটা আমরা কেন পড়াচ্ছি সালোক সংশ্লেষণে? কারণ সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়াটা কোথায় হয় মেইনলি, মানে পাতা বলো, পাতার স্পেসিফিক্যালি কোথায় হয় স্পেসিফিকভাবে?
পাতায়। পাতায়। ক্লোরোপ্লাস্টে।
থাইলাকয়েড।
সেটা হচ্ছে মেসোফিল টিস্যুতে। মেসোফিল টিস্যুর কোথায়? ক্লোরোপ্লাস্টে। ক্লোরোপ্লাস্টের কোথায়?
থাইলাকয়েড।
থাইলাকয়েড। ক্লোরোপ্লাস্টের থাইলাকয়েড।
থাইলাকয়েড।
থাইলাকয়েডের আবার কোন জায়গায়? থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে, তাই না?
হ্যাঁ।
থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে।
মাঝখানে।
এখন শোনো, তোমাদের আমি বলি,
এটা কার পেন্সিল?
শোনো, এইখানে এই যে এটা একটা ক্লোরোপ্লাস্ট, এটা কোথায় আছে বলো? এটা কোথায় আছে? এই ক্লোরোপ্লাস্টটা পাতায় আছে, আপাতত ধরি সবুজ রঙে থাকে, এটা পাতায় আছে।
পাতায়। পাতায়। হুম।
তো এই ক্লোরোপ্লাস্টটা আবার দুই স্তর বিশিষ্ট। এই যে দেখো, ক্লোরোপ্লাস্টটা কালো যে দুইটা রেখা, দুই স্তর বিশিষ্ট। আবার ক্লোরোপ্লাস্টের ভিতরে চাটকির মতো অংশ দেখা যাচ্ছে, তাই না? ওই চাটকিগুলো আবার কয় স্তর বিশিষ্ট?
দুই স্তর।
দুই স্তর বিশিষ্ট। আর এই চাটকিগুলোকে আমরা কি, চাটকিগুলো থাইলাকয়েড বলি। কি বলি?
থাইলাকয়েড।
থাইলাকয়েড বলি। আর এক একটা চাটকি থাইলাকয়েডকে আমরা কি বলতে পারি? গ্রা নাম।
গ্রানা।
এটা এক বচন, গ্রা নাম।
নাম।
তাহলে এটা একটা গ্রানাম, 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 এটা একটা গ্রানাম। আর এই তিনটাকে একসাথে বলা হয় গ্রানা।
গ্রানা।
এটাকে কি বলা হয়?
গ্রানা।
গ্রানা। এটাকে কি একসাথে তিনটাকে কি বলে?
গ্রানা।
গ্রানা।
তাহলে এই যে গ্রানাম, একটাকে বলে গ্রানাম।
নাম।
তাহলে এই যে থাইলাকয়েড মেমব্রেনটা চাপকিটা যে দেখতেছো, সেটা দেখো তো দুইটা আলাদা কালার না, এটা একটা স্তর, এটা একটা স্তর, কয় স্তর বিশিষ্ট?
দুই স্তর।
ক্লোরোপ্লাস্টটাও দুই স্তর বিশিষ্ট, থাইলাকয়েড মেমব্রেনও দুই স্তর বিশিষ্ট।
দুই স্তর বিশিষ্ট।
সালোক সংশ্লেষণ মানে আমরা কি আলোর মাধ্যমে কোনো কিছু তৈরি, সেটা হয় কোথায়? পাতার ক্লোরোপ্লাস্টের ঠিক এই যে জায়গাটা দেখতেছো না, এই যে ফাঁকা জায়গাটা দেখো, ওই যে ফাঁকা জায়গাটায়
খাদ্য।
ওই আলোর মাধ্যমে কোনো কিছু তৈরির কাজটা হবে। যদিও এখানে আরো কথা আছে, আমরা এখন রিয়াকশনটা দেখি বুঝি পাবো, বিক্রিয়াটা দেখি করে পাবো। দেখো আবার বলি একটু, তাহলে বলো তো কোথায় হয় সালোক, এইটাই বুঝতে পারি সালোক সংশ্লেষণটা কোথায় হয়? থাইলাকয়েড মেমব্রেন কয় স্তর বিশিষ্ট?
দুই স্তর।
দুই স্তর বিশিষ্টের মাঝখানে ফাঁকা জায়গা। আমি একটু বলি, তোমাদের সিলেবাসে হয়তো ওগুলো আছে কি না। এই যে থাইলাকয়েডে তো দুইটা স্তর আছে, ওইখানে না দুইটা বড় বড় কারখানা আছে। কি আছে?
কারখানা।
কারখানা আছে। কারখানাগুলোর নাম ফটোসিস্টেম 1 আর ফটোসিস্টেম 2। কি বুঝছো? ওইখানে কি কি থাকে? একটা ফটোসিস্টেম 1 আর একটা কি থাকে? আর একটা ফটোসিস্টেম এই যে 2 থাকে। এই ফটোসিস্টেম 1 আর ফটোসিস্টেম 2 একটু গভীরভাবে চিন্তা করো জিনিসগুলো, ভাবো, আর মাথায় সেভ রাখতে হবে যে কোনো মূল্যে। কিভাবে রাখবো তোমার ব্যাপার। যত মানে বলতেছি যে মিথ্যা যদি বাদ দিতে পারো তাহলে দেখবে যে তোমার ব্রেন শার্প থাকবে। মিথ্যুক তার ব্লাড, রক্ত, বিবেক, মস্তিষ্ক সবই পচে যায়, নষ্ট হয়ে যায়। আচ্ছা দেখো, এটা কি থাইলাকয়েড মেমব্রেন দুই স্তর বিশিষ্ট, তার মাঝখানে কি রান্না বান্নার কাজ হবে, এটাই তো বলতেছি। দেখো কাহিনী আছে আসলে। এই থাইলাকয়েডে তো দুই স্তর বিশিষ্ট, মাঝখানে যে ফাঁকা জায়গাটা, সেখানে দুইটা ইউনিট থাকে। এগুলো কি? এগুলো ইউনিট। কি বললাম? ইউনিট মানে কারখানা। কারখানায় কোনো কিছু উৎপন্ন করি না, তাহলে এটা হলো দুইটা ইউনিট।
জি স্যার।
এই কারখানা দুইটার নাম কি? একটা ফটো সিস্টেম 1 আর একটা কি?
System 2।
Photo system 2। এই কারখানা দুইটাতে আসলে কি কি তৈরি হয়, এটাও তো একটা গুরুত্বপূর্ণ বিষয়, তাই না? আসলে শোনো, কারখানা দুইটাতে আসলে তৈরি হয় কি একটু দেখাচ্ছি, বুঝতে পারতেছো তো নাকি? তাহলে আবার ওই কারখানা দুইটা আমি এই দিকে নিয়ে আসি, কারণ এখানে আমার কিন্তু একটা ফাঁকা জায়গা আছে। তাহলে এই ফাঁকা জায়গাটা থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে, তাই না? এইখানে দুইটা ইউনিট থাকে, একটা হলো ফটো সিস্টেম কি 1, আর একটা কি ফটো সিস্টেম এই যে 2, একটা 1 আর একটা কি এই যে 2, ঠিক আছে? তাহলে এই দুইটা কারখানায় কি কোনো কিছু উৎপন্ন হয়, তাই তো? এই দুইটা কি কি উৎপন্ন করে জানো? এই দুইটা আসলে এই দুইটা শক্তি উৎপন্ন করে, কারণ শক্তি দিয়ে তো কাজ হবে নাকি? আমরা যে গ্যাসের চুলা রান্নাটা করি, ওখানে কি গ্যাসটা থেকে কি তাপ শক্তি পাই না?
হ্যাঁ।
তাপ শক্তি দিয়ে তো রান্নাটা করি। তাহলে এরা এইখানে থাকে, এর থেকে ওরা কি করে? শক্তি উৎপন্ন করে। এই শক্তিগুলোর নাম কি? আমরা তো রান্না করি যে গ্যাসের চুলায় তাপ শক্তি পাই, এরাও কি তাপ শক্তি করে?
না।
এদের শক্তিগুলোর নাম কি ওইটা একটু দেখি। ওদের তাপ শক্তি, ওদের যে শক্তি, ওরা যে শক্তি উৎপন্ন করে এই কারখানায় এখানে থাকে, ওরা যে শক্তি উৎপন্ন করে, একটা হলো এটিপি নাম, আর একটা হলো NADPH plus কি H plus.
DPH।
এই শক্তিগুলো তারা উৎপন্ন করে।
বুঝছো কি? দাঁড়া, ধীরে ধীরে কথাগুলো শুনতে থাকো, আস্তে আস্তে তুমি সালোক সংশ্লেষের প্যাটার্নটা বুঝতে পারবে। আর প্যাটার্ন বুঝতে পারলে তখন আমরা বই নিজেও যদি বড় ধরতে পারবো যে আসলে বইয়ে কি বিষয়ে ওয়াজটা করতেছে। আচ্ছা দাঁড়াও, এখন আগে শোনো কথাগুলো, তুলিও না, আগে শোনো, আমি সময় দেবো এখন। তাহলে এটা হলো ক্লোরোপ্লাস্ট, এটা পাতার ভিতরে আছে, ক্লোরোপ্লাস্টের ভিতরে চাটকি থাকে, চাটকিগুলো দুই স্তর বিশিষ্ট, চাটকিগুলোকে আমরা গ্রানা বলি, মানে এটা থাইলাকয়েড মেমব্রেন, থাইলাকয়েড আমরা আসলে বলি এক একটা চাটকি, আর একটা নাম কি গ্রানা।
না।
গ্রানার সমষ্টিকে গ্রানাম বলে, মানে গ্রানা বলে, আর এক একটা চাটকিকে গ্রানা বলে, তাই না?
না। গ্রানামের সমস্যা। হ্যাঁ।
ওরা দুই স্তর বিশিষ্ট, মাঝখানে যে থাইলাকয়েড মেমব্রেনের দুই স্তর বিশিষ্ট, তার মাঝে যে ফাঁকা জায়গাটা, ওইখানে দুইটা বড় বড় কারখানা থাকে।
কারখানা থাকে।
ওই কারখানায় কি শক্তি উৎপন্ন হবে?
জি স্যার।
তাহলে ওই কারখানা দুইটার নাম কি? এই মাঝখানে কারখানা দুইটার নাম কি? একটা photo system 1 আর একটা কি photo system 2।
Photosystem 1, photosystem 2।
এখন এই যে ফটো সিস্টেম 1 আর 2 কোথায় থাকতেছে? এই মাঝখানে।
হ্যাঁ।
ওরা শক্তি উৎপন্ন করে, কি উৎপন্ন করে?
শক্তি।
শক্তি। ওই শক্তিগুলোর একটা নাম কি এটিপি, আর একটা নাম NADPH plus H plus, ঠিক আছে কি?
এটিপি। NADPH plus
এই শক্তি দুইটার এইটা কি আবার কি বলা হয় জানো? এই শক্তিটাকে এটাকে বলা হয় শক্তি মুদ্রা, শক্তি মুদ্রা।
হ্যাঁ, বায়োলজিক্যাল কয়েন। Biological coin.
আর এটাকে কিন্তু শক্তি মুদ্রা বলি নাই।
Energy coin, energy coin.
এখন দেখো এটা দুইজনে কিন্তু আসলে শক্তি, কিন্তু কথা হচ্ছে এটা শক্তি মুদ্রা কেন বলা হয়? শোনো একটা কথা বলি। আচ্ছা তুমি বলো তো, তুমি এখন যদি জলঢাকা যাও, যে যদি আমেরিকার ডলার নিয়ে যায় একটা দোকানে কিছু দাও, দিয়ে কিছু নিতে চাও, ইতস্তত বোধ করবে না?
হুম।
সে তো ওইটা কি স্বাভাবিকভাবে সে লেনদেন করতে পারবে ব্যাংক ছাড়া?
ওটার মূল্য। না।
পারবে না। আর অত কথা বাদ দাও, শোনো একটা কথা, তুমি 5 টাকা দিয়ে একটা কলম কিনছো, দিয়ে 1000 টাকা একটা নোট বের করে দিয়েছো, একটা ভাঙ্গা দোকান মনে করো, এটা কি কেমন হলো না?
হুম।
সে ওই 1000 মাঝে মাঝে কিন্তু দোকানদার ফেরত দেয় যে ভাই খুচরা নাই, অন্য কোথাও কেন, ডিরেক্ট বলে না।
হুম।
তা বিষয়টা হলো এইটা হলো ধরো 1000 টাকা নোট, আর এইটা ধরো 10 টাকা নোট। আসলে এটাও শক্তি, এটাও শক্তি, দুইটাই কিন্তু কি শক্তি।
এটা শক্তি।
তোমার কাছে 1000 টাকা থাকলেও তো তোমার কাছে টাকা, আর 10 টাকা থাকলেও টাকা।
টাকা।
তবে 10 টাকাটা দিয়ে তুমি ছোটোখাটো দোকানগুলোতে কি বাজার করতে পারবা। ঠিক সেরকম এটা 1000 টাকা নোট, এটা কেউ কত? 10 টাকা নোট।
10 টাকা।
এটা হলো 10 টাকা নোট। এই যে 1000 টাকা নোট, এইটা তুমি যদি 1000 টাকা নোটকে ভাঙিস 10 টাকা কনভার্ট করতে পারবে না? 10টা না কটা?
100।
100টা, 10 টাকা 100টা, 10 টাকা হলে 1000 টাকা একটা গোড়াল নোট, তুমি 10 টাকা 10 টাকা 10 টাকা কটা পাবা? তাহলে কনভার্ট করতে পারবে না 10 টাকা। ঠিক সেরকম এইটাকে কনভার্ট করা যায় এইটাতে।
জি স্যার।
এটা এখান থেকে কটা পাবো এটিপি? মনে আছে কি? 3টা মনে হয়। এই NADPH plus S plus, বুঝছে কি? এখন এইটা ভেঙে আমরা এটিপি পাবো। আমরা দেখবো শ্বসন যখন পড়বো দেখবো। তাহলে এটিপিটা ভেঙে কি তৈরি করে বলো তো? এই NADPH plus S, এটা ভেঙে কি তৈরি করে? এটিপি তৈরি করে।
এটিপি।
যখন এই জায়গায় শক্তি, এটা তো শক্তি, এটা তো এখানে শক্তিটা উৎপন্ন হলো, তাই না? তো শক্তিটা উৎপন্ন হলো, তারপর এখন শক্তি দিয়ে কি করবো? যেমন গ্যাসের চুলার তাপ শক্তিতে আমরা কি রান্না করি, তাহলে এই শক্তিতে আমরা কি তৈরি করবো?
খাদ্য তৈরি করবো, মানে গ্লুকোজ তৈরি করবো, C6H12O6 তৈরি করবো। C6H12O6 এটা রান্না করতে আমাদের শক্তি লাগে না? সেই শক্তিটা হলো এই শক্তিটা।
জি স্যার।
এটা এই শক্তি কোন কোম্পানিতে তৈরি হলো, কোন কারখানায়? এই দুইটা কোম্পানিতে তৈরি করলো। এই কোম্পানি দুইটা আবার কোথায় আছে? জলঢাকায়?
না।
কোথায়? ডিমলায় আছে?
না।
কোথায় আছে? থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে।
থাইলাকয়েডের মাঝখানে।
এই মাঝখানে এই দুটো কোম্পানি আছে, কোম্পানি দুটো শক্তি উৎপন্ন করে, আর শক্তিগুলোকে দিয়ে আমরা কি তৈরি করবো এখন? গ্লুকোজ তৈরি করবো।
তৈরি করো।
আশা করি বুঝছো ম্যাডাম। আচ্ছা শোনো, এখন এই যে কোম্পানি দুইটা যে আমার থাইলাকয়েড মেমব্রেনে আছে, ওরা যে শক্তিগুলো তৈরি করলো, তৈরি করার পর কি হয় জানো? আল্লাহু আকবার। এইখানে একটু দেখো, এরা কি তৈরি করে তোমাকে বলি, যে এইখান থেকে এই যে শক্তিটা কোথায় উৎপন্ন হলো? থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে না?
হুম।
এইখান থেকে বের হয়ে আসে তারা। বের হয়ে আসার পরে পাতার কি পত্ররন্ধ্র থাকে, পাতার মাঝে কতগুলো ছিদ্র থাকে, এটা না পত্র রন্ধ্র মানে ছিদ্র।
হ্যাঁ।
ওই ছিদ্র দিয়ে কি ঢোকে জানো? কার্বন ডাই অক্সাইড ঢোকে, বাতাস। জানো না উদ্ভিদ কি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে?
হ্যাঁ। জি স্যার।
তাহলে এই যে পত্ররন্ধ্রের ভেতর দিয়ে কি ঢুকলো? কার্বন ডাইঅক্সাইড ঢুকলো। আর ওই কার্বন ডাইঅক্সাইড আর এরা, এই যে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড এখানে ঢুকলো, ঢুকার পর এই যে শক্তিটা কোথায় ছিল? এখানে ছিল না? এরা এই কোম্পানি দুটো এখানে তৈরি করছে না?
জি স্যার।
এরা এই যে শক্তিগুলো যে উৎপন্ন হলো, এরা আস্তে করে এখানে চলে আসে। আসে কার সাথে যুক্ত হবে?
Carbon dioxide.
Carbon dioxide. আসলে কোথা থেকে কার্বন ডাইঅক্সাইড? বাতাস থেকে।
বাতাস থেকে।
বাতাস থেকে আসার পর এই যে এরা কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে, বাতাসের সাথে কি করে
বিক্রিয়া।
বিক্রি।
এরা? বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড আসলে আবার এরা কোথায় ছিল? এখানে ছিল।
হ্যাঁ।
এখান থেকে এরা বের হয়ে আসলো। আসার পরে কার্বন ডাইঅক্সাইড আর এরা মিলে গ্লুকোজ তৈরি করে। তাহলে এবার বলো তো গ্লুকোজটা তৈরি হচ্ছে কোথায়? দেখো দেখো দেখো, এই স্টোমাতে।
স্টোমাতে। স্টোমাতে।
এবার বলো ATP NADPH plus H plus তৈরিটা হচ্ছে কোথায়?
স্টোমাতে।
এই যে থাইলাকয়েড মেমব্রেন।
থাইলাকয়েড।
থাইলাকয়েড।
এবার বুঝছো ছবি কেন গুরুত্বপূর্ণ?
জি স্যার।
এটা তোমাকে বইয়ের মতো করে যদি কই, তা বইয়ের মতো করে হয়তো এমসিকিউ দাগাই দেবো বিয়ে করতে, কিন্তু একটু ফিল করা তো একটা আলাদা বিষয়। তাহলে স্ট্রোমায় গ্লুকোজটা তৈরি হচ্ছে। তাহলে এইখানে এই জায়গায় কার্বন ডাই অক্সাইড প্লাস কি এটিপি প্লাস কি বলো NADP DP H plus H plus plus দিবা এটার মতো।
S plus S plus.
তো এরা সবাই মিলে কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে। তাহলে আশা করি বুঝছো। তাহলে
ATP আর NADPH plus S প্লাসটা কি এমনি এমনি বের হয়ে আসে?
এটা তো প্রসেসিং আছে, কেন আমরা স্বাভাবিকভাবে বলতেছি। এইগুলো তো প্রত্যেকটার কাহিনী আছে। এই যে এইটা তৈরি হওয়ার পিছনে কাহিনী আছে, আমরা একটু বলবো, যদিও বইয়ে একটু আলোচনা আছে তো দুই একটা শব্দ দিছে, এটা বিভিন্ন পক্ষের শক্তির সাপেক্ষে বইটা লেখা তো ওই জন্য ওইভাবে লেখছি আর কি, কি আর বলি। আচ্ছা তাহলে এখন দেখো, এখন এই যে এই জায়গায় কে তৈরি হলো বলো তো? এই জায়গায় কে তৈরি হলো? এই জায়গায় কে তৈরি হলো? ATP R NADPH plus H plus. সেটা আবার কি করতেছে বলো তো? এখানে
কার্বন ডাইঅক্সাইড এখানে স্ট্রোমাতে।
সেটা আবার কি তৈরি করতেছে? এই carbon dioxide, ATP, NADPH plus H plus, এরা সবাই মিলে কি তৈরি করে?
গ্লুকোজ।
গ্লুকোজ তৈরি করে। তার মানে গ্লুকোজটা তৈরি হচ্ছে কোথায়?
স্ট্রোমাতে।
এই যে দেখো গ্লুকোজটা এখানে C6H12O6 তৈরি হয়, তৈরি হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে এটিপিটা তৈরি হয় কোথায়? থাইলাকয়েড মেমব্রেনে। গ্লুকোজটা তৈরি হয় কোথায়? স্ট্রোমায়। মুখস্থ হচ্ছে না রে? মুখস্থ হচ্ছে না?
হুম।
আচ্ছা thanks. তা এখন তোলো এটা যেগুলো লিখলাম, একটু মনোযোগ দাও, বারবার বারবার দেখতে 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 বুঝতে পারবা। তবে বোঝার সময় ভেতর থেকে বুঝতে হয়, তখন তৃপ্তি থাকে। আচ্ছা দেখো, এই যে থাইলাকয়েড মেমব্রেনের ভিতরে কোম্পানি দুইটা কি, একটা ফটো সিস্টেম 1 আর একটা কি কারখানা দুইটা না, একটা কোম্পানি ফটো সিস্টেম 1, একটা ফটো সিস্টেম।
হ্যাঁ।
এটা কাজ কি? শক্তি উৎপন্ন করা। এরা 10 টাকা নোট উৎপন্ন করে আর 1000 টাকা নোট উৎপন্ন করে।
1000।
ওগুলো তো শক্তি তো দরকার আছে, নাহলে কি বাজারে যা বাজার করতে পারবে শক্তি না থাকলে?
না।
তারপর ওই শক্তিগুলো কোথায় আসতেছে? স্ট্রোমাতে আসতেছে।
স্ট্রোমাতে।
এই কোথায়? স্ট্রোমাতে।
স্ট্রোমাতে।
এখন স্ট্রোমাটা কি? এটা জেলির মতো একটা পদার্থ, দেখো না, ক্লোরোপ্লাস্টের ভিতরে থকথকে জেলির মতো যে পদার্থটা, এই যে ফোটা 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 যে দেখতেছো, এগুলোর নাম স্ট্রোমা।
জি স্যার।
এখন ওই যে শক্তিগুলা স্ট্রোমাতে আসে আর পাতার পত্ররন্ধ্রের ভিতর দিয়ে বাতাসে কি ঢোকে? কার্বন ডাইঅক্সাইড ঢুকে।
Carbon dioxide.
ওরা সবাই মিলে উল্টাপাল্টা করে কি তৈরি করে?
Glucose. Glucose.
Glucose তৈরি করে। এবার আমি একটা কথা বলি শোনো, এই যে কার্বন ডাইঅক্সাইড, এটিপি আর NADPH2, এরা থেকে কি সহজে বলে দিলাম যে গ্লুকোজ তৈরি করে।
বলেন।
এখন গ্লুকোজ তৈরি করার আবার প্রসেস আছে। এখন এই যে গ্লুকোজটা যে তৈরি করে, তারা কত স্টাইলে তৈরি করতে পারে, ঠিক আছে কি? এখন তারা হচ্ছে সাধারণত আমরা প্রচলিতভাবে ইন্টার পর্যন্ত যেগুলো পড়ি সেটা হচ্ছে C3 স্টাইলে, C4 স্টাইলে, আর কি CAM ক্যালসিয়াম অ্যাসিড বিপাক মেটাবলিজম। এখন দেখো কয়টা প্রসেস বলো তো, কয়টা? তিনটা প্রসেস।
তিনটা।
শোনো আবার বলতেছি, শোনো আবার বলি, এই ATP NADPH plus S, কি বুঝছো?
জি স্যার।
NADP, আচ্ছা এখানে DP হবে কিন্তু, H plus S, NADP H plus S হয়েছে।
জি sir.
এখন carbon dioxide, ATP, NADPH plus S, এরা সবাই মিলে কি তৈরি করে? গ্লুকোজ তৈরি করে। এখন এই গ্লুকোজটা যে তৈরি হয়, এখন এটা মিশাই, এটা প্রথমে তো তুলছো। আচ্ছা দেখো, এই গ্লুকোজটা যে তৈরি হয়, তারা গ্লুকোজটা তিন প্রক্রিয়া তৈরি করতে পারে, মানে তিন স্টাইলে তৈরি করতে পারে। একটা হলো কি C3 চক্রে, একটা হলো C4 চক্রে, আর একটা কি CAM চক্রে।
M
ঠিক আছে কি? এবার শোনো, এবার এখানে দেখো, দাঁড়াও।
জি স্যার।
এখন এই তিনটা চক্রে, এই চক্রেও কি তৈরি করে বলো? গ্লুকোজ তৈরি করে, C6H12O6, এই চক্রেও কি তৈরি করে?
O six.
গ্লুকোজ তৈরি করে। আর এই চক্রেও কি তৈরি করে? এই Glucose তৈরি করে।
Glucose.
দেখো তো এর মধ্যে আছে কি? হ্যাঁ, আচ্ছা এবার বুঝছো? এবার আসো, আমি কি বলছি, এর ভিতরে কি এই কোম্পানি দুটো কি ফটো সিস্টেম 1, ফটো সিস্টেম 2, এই ফটো সিস্টেম 1 আর 2 কি তৈরি করে? শক্তি তৈরি করে। তারা এটিপি তৈরি করে আর NADP H plus H plus তৈরি করে, তাই না?
জি স্যার।
শোনো আমি বলি, শোনো, আসলে Carbon dioxide, ATP, NADPH plus, H plus, এরা যে তৈরি করে এইগুলো সবগুলো মিলে গ্লুকোজ তৈরি হয়। তবে গ্লুকোজ তৈরি হওয়ার সিস্টেম আছে।
জি স্যার।
কাঁঠাল গাছে এক স্টাইলে তৈরি হয় C3, আর ভুট্টা গাছে আর এক স্টাইলে তৈরি হয় C4। এইটা কিন্তু বেশি একটা প্রচলন না, এটা ইন্টারও শর্টলি লেখা, এটা নিয়ে অত কথা নাই, কি বুঝছো? তাহলে এক একটা উদ্ভিদ, কোনো উদ্ভিদ এই প্রক্রিয়া তৈরি করে, কোনো উদ্ভিদ এই প্রক্রিয়া গ্লুকোজ তৈরি করে, কোনো উদ্ভিদ এই প্রক্রিয়া। তবে কাঁচামালগুলো কি হয় ওগুলোই carbon dioxide, ATP, NADPH plus, ঠিক আছে কি? এখন বলো তাহলে এখানে চক্র প্রসেস কটা পাইলাম? তিনটা।
তিনটা।
এবার বলো তো এই কোম্পানিগুলো যে ATP, NADPH plus, H plus তৈরি করে, এদেরও তো অবশ্যই এরকম প্রক্রিয়া থাকতে পারে, মানে ধরন থাকতে পারে।
হ্যাঁ।
সেই ধরনগুলা দুই প্রকার, একটা হলো সক্রিয় ফটোফসফোরাইলেশন আর একটা হলো অসক্রিয় ফটোফসফোরাইলেশন। তাহলে এতক্ষণ তো তোমরা লেখছোই নাকি? এখন এইটা আমি এভাবে দিচ্ছি, দেখো আশা করি বুঝবা, তোমরা কিন্তু চেষ্টা করো বুঝতে পারবা। তাহলে বলো চক্রীয় ফটোফসফোরাইলেশন কি বললাম?
চক্রীয়।
চক্রীয়, এই দেখো চক্রীয় ফটোফসফোরাইলেশন, আর একটা কি
অচক্রীয়।
অচক্রীয় ফটোফসফোরাইলেশন। আমরা নামগুলো পূর্ণাঙ্গ নামটা পরে লিখবো। বলো এই স্লাইডে আপাতত এইটুকুই থাক। আচ্ছা এইটা বুঝছো কিনা? তাহলে আবার বলি, দাঁড়াও একটু বোঝো, আর লেখিও না, আগে বোঝো তো। দেখছো কাহিনী কথ্যগুলা এইটুকুর ভিতরে যে থাইলাকয়েড মেমব্রেন আছে, ওই মেমব্রেনে দুইটা কোম্পানি আছে, ফটোসিস্টেম 1, ফটোসিস্টেম 2। ওই কোম্পানিগুলা কি তৈরি করে? ওই কোম্পানিগুলো ATP, NADPH plus, H plus তৈরি করে। তাহলে এখন ওই করে যে এই শক্তিগুলো যে তৈরি করে কয় প্রক্রিয়ায়?
দুই প্রক্রিয়ায়।
দুই প্রক্রিয়ায়, একটা সক্রিয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া আর একটা অসক্রিয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া।
অচক্রীয়।
শোনো না, সক্রিয় ফটোফসফোরাইলেশন, এই যে সক্রিয় ফটোফসফোরাইলেশনের প্রক্রিয়ায় শুধুমাত্র এটিপি তৈরি করে, আর অসক্রিয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় কি বললাম বলো আবার? অসক্রিয় বলো, অসক্রিয় ফটোফসফোরাইলেশন বিক্রিয়ায় এই দুইটা জিনিসই তৈরি করে, এই দুইটা শক্তিই তৈরি করে। আর সক্রিয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া কি তৈরি করে? শুধু এটিপি তৈরি করে।
এটিপি।
আশা করি বুঝছো।
জি স্যার।
এখন শোনো, এই যে অসক্রিয় ফটোফসফোরাইলেশন যে এই যে এটিপি এনএডিপিএস প্লাস তৈরি করে, এই প্রক্রিয়ায় কিসের দরকার হয় জানো? পানির দরকার হয়। কি বললাম?
পানি।
পানির দরকার হয়, মানে একটু পানি লাগে। আর পানির পরিমাণ যদি কম হয়, কম থাকে, পানির পরিমাণ কি কম থাকে, তখন সে সক্রিয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় পানি যদি কি থাকে, পানির ঘাটতি থাকে, পানি যদি কি থাকে উদ্ভিদে ঘাটতি থাকে। বলো তো উদ্ভিদ পানি কোথা থেকে পায়? বলো না, মূল থেকে পানি তোলে। একটু গুরুত্বপূর্ণ কথা। তাহলে আমরা কি কি বুঝতেছি দেখো না, একটু শোনো না, আল্লাহ আকবার, একটু বোঝার চেষ্টা করো, বুঝলে বুঝতে পারবা। দাঁড়াও, এবার দেখো, তাহলে সূর্যের আলো আর মূল থেকে পানি নেয়। তাহলে এখানে দেখো সূর্যের আলো, কি বললাম? এই যে আলো, তারপর কি নেয়? মূল থেকে পানি নেয়।
পানি নেয়।
তারপরে এই যে পানি, পাতায় আবার কি থাকে?
ATP.
ADP, adenine diphosphate. আরো তো অজৈব ফসফেট থাকে, কি থাকে?
PI.
অজৈব ফসফেট থাকে, পিআই বা আইপি, সমস্যা নেই, অজৈব ফসফেট। তাহলে এখানে দেখো আলো, সূর্যের আলো, মূল থেকে সে পানি তোলে, আর পাতায় এডিপি আর অজৈব ফসফেট কি থাকে, এরা সবাই একসাথে যুক্ত হয়, এরা সবাই মিলে এই শক্তিগুলো তৈরি করে।
একসাথে যুক্ত হয়। বুঝছি।
তার মধ্যে যদি পানির প্রবলেম থাকে, পানি একটু ঘাটতি থাকে, তখন তারা সবাই মিলে এইটা শক্তি তৈরি করে না, তখন সবাই মিলে শুধু এটিপি তৈরি করে।
না।
তখন 1000 টাকা নোটটা ছাপাইতে পারে না, পানির ঘাটতি না, মানুষের তুলে ছাপা সম্ভব? কে বিষয়টা কি বুঝছো?
হ্যাঁ।
এখন তুমি বলো তো যে এই জিনিসটা তৈরি করতে আলো মাস্ট, আলো লাগবে কিনা?
হ্যাঁ।
আলো লাগবেই। এই জন্যে এই প্রক্রিয়াটাকে বলা হয় আলোক, এটাকে বলা হয় আলোক পর্যায়।
নীল।
এটা কি আলোক পর্যায়?
পর্যায়।
কি এটা আলোক পর্যায় না? এই জন্য এটাকে আলোক পর্যায়, কারণ এই শক্তিগুলো উৎপন্ন করতে আলো তোমাকে লাগবেই, তাছাড়া তুমি এই শক্তিগুলো উৎপন্ন করতে পারবা না। যদি পানি একটু ঘাবলা হয় শুধু এটিপি তৈরি করবে, 10 টাকা নোট তৈরি করবে। আর পানি যদি পর্যাপ্ত মতো থাকেই, তাহলে সূর্যের আলো যদি থাকে, তখন এই দুইটা 10 টাকা এবং 1000 টাকা দুইটা নোটে তৈরি করবে। কোথায় করতেছে এই ঘটনাগুলো? ঘটতেছে কোথায়? কোথায় ঘটতেছে দেখছো? থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে ঘটতেছে।
থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে।
তাহলে এই জন্য আমরা বলতেছি এই যে তাহলে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার দুইটা পর্যায়, একটা আলোক পর্যায় আর একটা আলোক একটা নির্ভর পর্যায়।
নিরপেক্ষ, আলোক নিরপেক্ষ।
এইভাবে বললে আরো ভালো হয়, আলোক নির্ভর পর্যায় আর একটা আলোক নিরপেক্ষ পর্যায়।
নির্ভর, হ্যাঁ, আলোক নির্ভর, আলোক নিরপেক্ষ।
অন্ধকার পর্যায় কিন্তু বলাটা ঠিক না, তার মানে অন্ধকার পর্যায় মানে কি অন্ধকার ছাড়া হয় না।
হুম।
এই যে দেখো এই থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে এরা সবাই মিলে, দেখো এরা থাইলাকয়েড মেমব্রেনের মাঝখানে আলো, পানি, এডিপি আর অজৈব ফসফেট। বলো তো এডিপি কোথা থেকে আসে? ওটা উদ্ভিদেই থাকে।
গাছ উদ্ভিদে।
অজৈব ফসফেট কোথা থেকে? উদ্ভিদেই থাকে।
গাছ থেকে।
আলোটা কোথা থেকে আসে?
সূর্যের আলো।
সূর্য থেকে আসে। পানিটা কোথা থেকে নেয়?
মূল থেকে নেয়।
মূল থেকে নেয়, ঠিক আছে। এরা সবগুলো মিলে কি তৈরি করে? এই সবগুলো মিলে এই শক্তিটা তৈরি করে।
শক্তি না।
বলো তো এগুলা মিলে যে শক্তিটা তৈরি করবে কোম্পানি কোন কোন কোম্পানি?
Photosystem 1, photosystem 2।
photosystem 1 আর ফটোসিস্টেম 2। আমি একটা কথা বলি যে সক্রিয় ফটোফসফোরাইলেশন শুধু একটা কোম্পানি এ করে, এই এডিপি, বুঝছো কি?
এটিপি। হ্যাঁ।
তাহলে সক্রিয় ফটোফসফোরাইলেশন, দেখো একটু কিন্তু আস্তে একটু একটু হিজিবিজি হচ্ছে, তুমি প্রথম থেকে ভালো করে মনোযোগ দিয়ে শুনি নাও। এই সক্রিয় ফটোফসফোরাইলেশন এটা কে করে? ফটোসিস্টেম কে করে?
1।
শুধু ফটোসিস্টেম 1 যে কোম্পানিটা, ওই কোম্পানিটাই শুধু সক্রিয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়া এটিপি তৈরি করে। আর এই দুটো শক্তি তৈরি করে কোন কোম্পানি? এই দুইটা কোম্পানি।
ও দুইটাই।
এখানে ফটোসিস্টেম 1ও ইনভলভ, এই PS1ও ইনভলভ। একটু কি তোমাদের কাছে প্রেশার হয়ে যাচ্ছে নাকি ডাটাগুলো?
না।
একটু ধীরে ধীরে শুনতে থাকার, আমি চিৎকার করতেছি, সমস্যা নেই। দেখো আবার বলতেছি, দেখো এটা, তাহলে এই যে কোম্পানি, তাহলে এই দুইটা কোম্পানি একসাথে, দুইটা কোম্পানি একসাথে এই শক্তিগুলো তৈরি করে।
একসাথে।
আর যখন পানি একটু কম থাকে, ঘাবলা থাকে উদ্ভিদের পানি, বা ওটা মরুভূমি একটা জায়গা, পানি টানি আশেপাশে নাই, মাটির নিচে হতো, তখন শুধুমাত্র ফটোসিস্টেম 1 যে কোম্পানিটা আছে ওই কোম্পানিটা কি তৈরি করে?
এটিপি।
এটিপি তৈরি করে। পানি ঘাবলা থাকলে, আর পানি পর্যাপ্ত থাকলে তো এটাই। তাহলে এই কোম্পানি দুইটা শক্তি তৈরি করে, মোট কথা হলো এটাই। কিসের মাধ্যমে? কাঁচামাল কি আই এগুলো দিয়ে, এগুলো ওরা বাজার থেকে কিনে এগুলোর মাধ্যমে শক্তিটা তৈরি করে।
ঠিক আছে কি? তাহলে এই কোম্পানি কি তৈরি করে? শক্তি তৈরি করে। কোনগুলো দিয়ে? এই যে এই কাঁচামালগুলো দিয়ে। এখন দেখো এই শক্তিগুলো তৈরি করতে আলো লাগতেছে কিনা? মাস্ট আলো লাগবে কিনা?
স্যার লাগবে।
আলো লাগতেছে। এই জন্যে অসক্রিয় ফটোফসফোরাইলেশন, চক্রীয় ফটোফসফোরাইলেশন, এটাকে আমরা বলি আলোক নির্ভর পর্যায়। তার মানে আলো লাগবেই। তারপর এই জিনিসগুলো যখন তৈরি হয়ে গেল, কোনগুলো তৈরি হলো বলো? এগুলো যখন তৈরি হলো, এগুলো তৈরি হওয়ার পর সে কোথায় আসতেছে?
এটি শক্তি
স্টোমাতে আসলো।
স্টোমাতে আসতেছে।
এখান থেকে উৎপন্ন হয়ে কোথায় আসলো?
স্টোমায়।
স্টোমাতে। আবার ফিরে আসে কে?
Carbon dioxide.
Carbon dioxide. এখন এরা কার্বন ডাইঅক্সাইডের সাথে যুক্ত হয় কি তৈরি করবে?
গ্লুকোজ।
গ্লুকোজ। গ্লুকোজ তৈরি করার প্রক্রিয়া কটা?
তিনটা।
দেখো শক্তি উৎপাদনের প্রক্রিয়া দুইটা, গ্লুকোজ তৈরি করার প্রক্রিয়া কটা?
দুইটা। তিনটা।
তিনটা। এখন এই যে বিক্রিয়াগুলো হবে, এখানে কি আলো লাগছে? কার্বন ডাইঅক্সাইড লাগে, এটিপি লাগে, NADPH plus H plus লাগে, ওখানে কি আলো লাগে?
না।
তাহলে এই বিক্রিয়াগুলা এটা মানে অন্ধকারেও হইতে পারে, সূর্যের আলোতেও হইতে পারে। আলো তো ওদের লাগে না, আলো থাক না থাক দেখার চাই নেই, দিনেও হইতে পারে রাতেও হইতে পারে। এই জন্য এটাকে অন্ধকার পর্যায়ে না বলে আমরা কি বলবো বলতো?
আলোক নিরপেক্ষ।
আলোক নির্ভর নিরপেক্ষ পর্যায়।
নিরপেক্ষ পর্যায়।
বলো আ, বলো আ, নিরপেক্ষ পর্যায়। এটা কি বুঝতে পারছো? তাহলে এই প্রক্রিয়াটাকে আমরা তখন বলতেছি আলোক নিরপেক্ষ পর্যায়। তাহলে আলোক নিরপেক্ষ পর্যায়ের প্রসেস কয়টা? কয় প্রক্রিয়া ঘটতে পারে?
তিনটা।
C3, C4, CAM। এগুলো কোন বিজ্ঞানী কত সালে, এগুলো তো বইয়ের কাজ, আমরা এগুলো সুন্দর করি শিট করে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? এখন বুঝছো কি? এখন এই অধ্যায় সম্পর্কে যদি বিশেষজ্ঞ হওয়ার চাও, এটা এই প্রক্রিয়ায় কিভাবে গ্লুকোজ তৈরি করে, এই প্রক্রিয়ায় কিভাবে গ্লুকোজ তৈরি করে, এগুলো তখন এইটা এই অধ্যায়ের আলোচনার বিষয়। এগুলো কিভাবে চক্রীয় ফটোফসফোরাইলেশন ঘটে, কিভাবে অসক্রিয় ফটোফসফোরাইলেশন ঘটে, এগুলো হলো আলোচনার বিষয়। যদি বইয়ে যতটুকু আছে আমরা পড়ার চেষ্টা করবো, আর একটু এক্সট্রা পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো হয়েছে কি? আচ্ছা নাও, এখানে যা লিখছে ওগুলো লেখা শেষ করো।